স্টার্ট হয়ে গেছে।
টাইম কিন্তু 40 সেকেন্ড।
টাইম ফাইম নেই।
কে কত বেশি দেবের বই দেখেছে, তাই তো?
মানে লিখতে পারে।
লিখতে পারে নাম। কি কি বই এখনো পর্যন্ত হয়েছে।
না, কি কি না, আগেকার লিখলে হবে।
হ্যাঁ, ওই তো কি মানে আগের এখন সব মিলিয়ে দেখা যাক এই তিনজনের মধ্যে। লেখা শুরু হয়ে গেছে, এবার লেখাটা শেষ হোক, তারপরে আবার দেখাচ্ছি।
পয়েন্ট দিয়ে দিয়ে ভুল হলে কিন্তু হবে না।
হ্যাঁ, ভাবতে শুরু করে দিয়েছে।
না, সবই হবে।
আর আরেকজন তো এত স্পিডে লিখছে, সে দেবের বড় ফ্যান। কালকে আমাদের এখানে ফাংশনে কে এসেছিল?
শ্রাবন্তী আর
ইধিকা পাল।
ইধিকা পাল।
পাল।
এই যে দেবের বড় ফ্যান, কালকে হাত মিলানোর জন্য চলে গেছিলো সামনে।
দেব না, শ্রাবন্তীর সাথে।
শ্রাবন্তী না, ইধিকার সাথে, দেবের সাথে যে বই করেছে রিসেন্টলি।
ইধিকা।
সবার প্রথমে জমা পড়লো দিদিরটা।
আর 10 সেকেন্ড বাকি।
এবার এদের দুজনের মধ্যে দেখতে হবে কার আগে জমা পড়ে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমারটা হয়ে গেছে।
পারবি না তো?
এই দাঁড়াও, একটা বানান ঠিক করে দিচ্ছি।
ফার্স্ট হ্যাঁ, কি এখন টাইম আপ।
ও পারবে না।
রঘু ডাকাত।
আরে ওই বানানটাই ভুল হয়ে গেছিল।
আমি কি করবো?
ঠিক আছে, এটা ওর তো।
মন মানে না, প্রজাপতি টু,
প্রজাপতির গ বোঝা, খোকা খোকা 450।
আরে খোকা 420। 420। আরে
খোকা খোকা আমি দেখছি প্রথমে যে জমা প্রথমে যে জমা দিয়েছে অগ্নি শপথ, অগ্নিপথ লিখে দিয়েছে।
দাঁড়া, তোরটা পরে বলবি, দাঁড়া, এটাকে শুনে নি। এটা আগে একটা একটা করে দেখা।
হ্যাঁ, অগ্নি শপথ।
মন মানে না।
কাঁচা মন ঠিক, রঘু ডাকাত ঠিক, প্রজাপতি একটু ভুল, কারণ ওটাতে পাট প্রজাপতি লিখতে হতো।
না, প্রজাপতি টু, বইটার নাম তো টু বাবা।
420।
ঠিক আছে।
এটা তো করাচ্ছি, ঠিক হয়ে যাচ্ছিল বাবা। এই তো ঠিক আছে, তুমি স্কুলের স্যারটা কি করে করতে চাইছো বাবা?
খোকা।
ইস,
এগুলো ঠিক না বাবা, যা জিতেছি তো জিতেছি, তুমি এরকম বলতে পারো না। প্রজাপতি টু ওখানে।
আফ্রিকার জঙ্গল।
হ্যাঁ।
ওটা চাঁদের পাহাড়। কাটা।
আফ্রিকার জঙ্গল।
তুই দেবের বড় ফ্যানের কাছে তুই ভুল
মা হিন্ট দিয়ে দিল, তাও পারলো না।
ছি ছি বাবা, ছি, তুমি আমাকে জিরো দেবে?
চাঁদ উঠেছে, উঠেছে।
আমার তাহলে
তুমি দেব
এবার
আমার তাহলে I love you,
ইন্ডাস্ট্রিজ এর মালিক তুমি।
জোরে বলো তোমারটায়।
ধূমকেতু, অগ্নিশপথ, খোকা 420,
450 লিখেছো না?
রংবাজ, খাদান, পরাণ যায় জ্বলিয়া রে, প্রজাপতি, চাঁদের পাহাড়, মন মানে না, সব কটা রাইট আমার।
কটা তো কটা হলো?
এনে এবার আবার
বাবা, তাহলে দেবের যে মালিক আছে সেই জিতেছে, আমাদের কাটা গেছে দুটো।
আফ্রিকার জঙ্গল।
রঘু ডাকাত কাটা মন মানে না ঠিক।
একটা বানানোর জন্য
এটা প্রজাপতি না প্রজাপতি বোঝাই তো যাচ্ছে না।
আরে প্রজাপতি।
ছি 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 ছি, আপনি কার সামনে ভুলটা করিতেছেন?
আমি দেখবে কি যাব।
দেখ দেখ আবার কাটা দিচ্ছে সব কটা।
ছি, আপনি দেব ইন্ডাস্ট্রিজ এর মালিকের কাছে।
কাটা। খোকা বাবু কি কোনো বইয়ের নাম?
ইয়েস, খোকাবাবু আছে।
তুই খোকা বাবুটা কাটলি কেন?
না না, ওটা রাইট রাইট স্যার, ভুল করবেন না। আপনি আপনি
গড়ান যায় জ্বলিয়া রে।
গলার নটা প।
পড়ান পড়ান লিখেছে। না না, দেখুন প্লিজ এরম করবেন না, পড়ান নেই, ও পটা ওরম লেখে। আপনি এটা করতে পারেন না, দেবকে আপনি ভালোবাসেন বলে এই চিটিংবাজিটা আপনি করতে পারেন না দাদা, বলে দিচ্ছি।
আর এটাও তো ঠিক আছে, প্রজাপতি টু। নিজেই জিতবে, আমাদেরকে হারাচ্ছে ইচ্ছে করিয়া।
প্রজাপতি টুটা রাইট দিন দাদা, এটা ঠিক করেননি।
রাইট কাটা দুটোই মিশিয়ে গেছে, বুঝতে পারছি না তার জন্য।
এ বাবা,
I love we.
আরে I love you.
Right দিয়ে দিলাম বাচ্চাদের।
I love we বাবা।
সেটা আমি
করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও।
লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
আর উইনার।
উইন the match হয়ে গেল।
আর ও উইনার হয়েছে কারণ ও দেব ইন্ডাস্ট্রিজ এর মালিক তো।
হ্যাঁ,
আমরা হচ্ছে মালিক না, আমরা হচ্ছে চামচা, আর ও হচ্ছে মালিক, কর্মচারী আমরা।
আমরা হচ্ছে কর্মচারী, আমি হচ্ছে ম্যানেজার, আমি সব জানি।
না না, ম্যানেজার ছি ছি বলবেন না, ম্যানেজার। ই বাবা, ম্যানেজারের ঝুটকিটা দেখান তো একটু। এই দেখেন ম্যানেজারের ঝুটকিটা দেখুন।
আমরা হচ্ছি দেবের বড় ফ্যান।
চ এবারে খাবার খেতে হবে।
খিদে পেয়ে গেছে বন্ধুরা, আজকের মতো bye bye, good morning, good night, sorry good morning বলতে যাচ্ছিলাম।
গুড নাইট নাও এবারে চলো।